ডাকসুতে ইসলামপন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে চরমোনাই পীর রেজাউল করিম। দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি আজকের ডাকসু নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু ছাত্রদল প্যানেলের নেতারা বা ভিপি প্রার্থীরা তারা কিন্তু ভোট বর্জন করেছে। কখন? যখন তারা বুঝতে পারলো যে জামাত শিবিরের সাথে হয়তো পেরে ওঠা সম্ভব না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটছে এটা আমরা জানি। সাদিক কায়েম, ফরহাদ, সোজা কথা হিজাব পরিহিত একজন নারীও কিন্তু তাকে নিয়ে কটাক্ষ করা হয়েছিল, ব্যঙ্গ করা হয়েছিল, সেও কিন্তু বিপুল ভোটে ব্যবধানে তিনি কিন্তু জয়ী হয়েছে। দর্শক, আসলে যেটা বোঝা যাচ্ছে আগামী দিন ইসলামের বিজয়, যেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে সৈয়দ মুফতি রেজাউল করিম চরমোনাই পীর সাহেব। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, একটু ভিডিওটা শেয়ার করবেন সবাই, পেজে নতুন হলে ফলো করে দিন। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলাম পন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর দলটির প্রচার বিভাগ থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এমনটি জানান। বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, বাংলাদেশ দীর্ঘদিন নির্বাচনী সংস্কৃতি থেকে দূরে ছিল, তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই। এমন বাস্তবতায় ডাকসু নির্বাচন জাতির জন্য একটি আশার আলো হয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন প্যানেল থেকে এবং স্বতন্ত্রের যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক বিষয়, কিন্তু তোমরা যে নিজেদেরকে দায়িত্বশীল হিসাবে উপস্থাপন করেছো, শিক্ষার্থীদের কাছে গিয়েছো, এটাই তোমাদের ভবিষ্যৎ জীবনকে আরো শানিত করবে। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই নির্বাচনে ইসলাম পন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মের প্রতি ভালোবাসা এবং জীবন পরিচালনায় ধর্মের প্রাধান্য বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতি। ডাকসুতে মুক্ত ও স্বাধীন নিরপেক্ষ ভোট দেওয়ার প্রথম সুযোগেই মানুষের ভেতরকার ইসলামাবোধের প্রস্ফুটন হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে এর প্রভাব দেখা যাবে। ডাকসুর নতুন নেতৃত্বের প্রতি আহ্বান রেখে বলেন, তোমাদের দায়িত্ব কর্তব্য অনেক, তোমাদের কর্মদক্ষতা, তোমাদের ইনসাফ, সততা ও সকলকে আপন করে নেওয়ার সাফল্য বাংলাদেশ রাজনৈতিকভাবে ইসলামকে আরও প্রাসঙ্গিক করে তুলবে। আর তোমাদের ব্যর্থতা, অদক্ষতা ইসলাম পন্থাকে প্রশ্নের মুখে ফেলবে। তাই বলবো, দলমত নির্বিশেষে সকলকে আপন করে নিতে হবে। সকলের মতের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ইসলামের উদারতার সবাইকে সাথে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি উন্নত মানের উন্নত মানের নিয়ে যেতে হবে। ইসলামের প্রাথমিক কালের সকল ধর্ম ও চিন্তা মানুষ যেভাবে ইসলাম স্বাচ্ছন্দ্য বোধ করেছে, তোমাদের কার্যকালেও যেন সকলে সেই স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। আচ্ছা, কোথায় রাখলাম যেন? হ্যাঁ, প্রাথমিককালে সকল ধর্ম ও চিন্তা মানুষের ইসলাম স্বাচ্ছন্দ্য বোধ করছে, তোমাদের কার্যকালেও যেন সকলে স্বাচ্ছন্দ্য ও নিরাপদ বোধ করে সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ তোমাদের সর্ব অঙ্গনে মঙ্গল দান করুন, এই দোয়া করি। দর্শক শ্রোতা, আশা করি আপনারা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তার বক্তব্যটা আশা করি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ভিপি জয়ী হয়েছে, ভিপি হয়েছে, তাদের জন্য শুভকামনা। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় যেন তারা সঠিকভাবে পরিচালনা করতে পারে, এই দোয়া রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।